গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর বাবা লোকনাথ ঠাকুরের কাছে আমার সকল বন্ধুদের সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আমার এটা তোমরা বলতে পারো মনের জোর নিয়েই আমি আবার শুরু করছি। গতকাল দিয়েছি একটু ছোট্ট করে, কারণ এটা আমার কন্ট্রোভার্সি চ্যানেল, কিন্তু এখানে আমাকে কন্ট্রোভার্সির জন্য আমি তো কিছুই জানি না, আর মোটামুটি একটু একটু যা দেখার সময় পাই সেখানে দেখছি একটা পুরো নর্দমার মধ্যে দিয়ে কন্ট্রোভার্সি জোনটা যাচ্ছে, মানে হাইড্রেনের মধ্যে দিয়ে কন্ট্রোভার্সি জোন, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই যাচ্ছে, রাস্তাতে আর কেউ যাচ্ছে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাতে আর কেউ যাচ্ছে না প্রত্যেকে। এবং এখানে একজন সমাজকর্মী, মানবাধিকার কর্মী আছেন, তাকেও যা দেখছি মধ্যে মধ্যে অফ থাকেন, মধ্যে মধ্যে আসেন, তাদের সবাইকে সবাইকে শুধু ওনাকেই বলবো না, সবাইকে দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন যে কন্ট্রোভার্সি ভিডিওগুলো হতো সেইখান থেকে অনেক সরে গেছে, মানে ব্যক্তিগত আক্রমণের জায়গায় পৌঁছে গেছে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা একটু বড় হয়ে গেছে। আমার মতন, আমার কথা বাদ দাও, আমার মতন যারা নতুন আছে বা এখনও ছোট বড় হওয়ার চেষ্টা করছে, নিশ্চয়ই একদিন হবে, তো তারা বাদ দিয়ে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও কন্ট্রোভার্সি করে, কন্ট্রোভার্সি ভিডিও করে, কিন্তু তারা খুব একটা ধোপে টিকবে বলে তো আমার মনে হচ্ছে না। কারণ এইরকম নর্দমা দিয়ে না যেতে পারলে, শুধু পরিষ্কার রাস্তায় হাঁটতে পারলে কন্ট্রোভার্সি মনে হয় না খুব একটা চলবে, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল। কারণ আমি কিছুর মধ্যে নেই, আমি ভিডিও টু ভিডিও করতাম এবং খুব একটা কিছুই সাড়া পাইনি। তারপরে তো আমার নিজস্ব প্রবলেম হলো, যার জন্যে আমাকে ভিডিওর থেকে অনেকটাই দূরে সরে যেতে হয়েছে। কিন্তু ভাবলাম ভিডিও দেওয়া বন্ধ করব না, আস্তে আস্তে সকালটা তো এখন বাড়িতেই থাকি মোটামুটি, দরকার হলে অবশ্যই যাই, যেমন গতকাল একটু গিয়েছিলাম, এরকম দরকার হলে তো যেতেই হবে। তো সেখানে দাঁড়িয়ে আমি দেখলাম ঠিক আছে, আমি কন্ট্রোভার্সি থেকে একটু, যখন কন্ট্রোভার্সির জন্যটায় কিছুই বুঝতে পারছি না, যেটুকু বুঝতে পারছি দেখছি নর্দমা দিয়ে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওগুলো যাচ্ছে, তাদের মন মানসিকতার একটা চিন্তা ভাবনা লক্ষ্য করলাম যে সব ওই হাইড্রেন দিয়ে যাচ্ছে, কিছু করার নেই। এখানে ব্যক্তিগত আক্রমণের জায়গা পৌঁছে গেছে কন্ট্রোভার্সি জোনটা, পুরো দেখ বুঝতে পারছি পুরো ব্যক্তিগত আক্রমণ। এখানে তুমি আজকে ধরো আমি বড় একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার বাড়ি তুমি এলে, তোমার সাথে আমি গিয়ে কোথাও দেখা করলাম, এইবার টাকা পয়সার ব্যাপারটা তো তোমরা সবাই জানোই, এই কন্ট্রোভার্সির মধ্যে শুধু আমরা কিন্তু থাকতে পারছি না, আমরা চলে যাচ্ছি ব্যক্তিগত আক্রমণের দিকে। কেন না আমাদের মধ্যে একটা ক্রাউড ফান্ডিং ফান্ডিং বলে একটা ব্যাপার স্যাপার থেকেই যাচ্ছে টাকা পয়সার, সেইখান থেকে কে কত নেবে, কার কত পার্সেন্টেজ, এইসব ব্যাপার নিয়ে বড্ড বেশি নোংরামি শুরু হয়ে গেছে। আমার মতে মনে হয় এগুলোর থেকে বাইরে গিয়ে আমি যদি সৎ পথে মাথা উঁচু করে আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে, নিজস্ব বিচার বুদ্ধি দিয়ে আমি যদি কন্ট্রোভার্সি করি ভিডিও টু ভিডিও, আমার মনে হয় সেটা কিন্তু পাঁচজন অনেক বেশি ভালোভাবে গ্রহণ করবে। কিন্তু না, এখানে সেটা হয় না। এখানে বন্ধুরা ওই একটা সার্কেল, নোংরা একটা সার্কেলের মধ্যে সবাই ঢুকে গেছে এবং সবাই সবার ব্যক্তিগত মা, বাবা, বোন, বউ, বাচ্চা, ঠাকুমা, দিদিমা, কাকিমা, বাড়িতে মানে আমার সদস্যের বাড়ির সদস্যরা যারা আছে প্রত্যেককে আক্রমণ করতে শুরু করেছে। কার ভাই বোনের সাথে ভাই বোনকে শোয়াচ্ছে, কার বাবার সাথে মেয়েকে শোয়াচ্ছে, কার মায়ের সাথে ছেলেকে শোয়াচ্ছে, কার ঠাকুমার সাথে তার ভাইপোকে শোয়াচ্ছে। এই করে করে এরা হয়রান হয়ে গেছে। মানে এরা নিজেদের জায়গা থেকে অনেক দূরে সরে গেছে। এরা নিজেদের যে কন্ট্রোভার্সি ব্যাপারটা সেখান থেকে অনেক দূরে সরে গেছে। যারা দেখে বুঝছি, কারণ আমি তো খুব অতি ক্ষুদ্র, তুচ্ছ বলবো না, কিন্তু ক্ষুদ্র তো এদের কাছে একেবারেই ক্ষুদ্র। তারপর বললাম না, নিজের ঠিক মন মতো না হলে আমি কোনো দিনই ভিডিও করিনি। আবার এদের মতো এই নোংরামি ঘাঁটা আমারও স্বভাব বিরুদ্ধ, আমি পারবই না। কারণ ভাই আমি কাউরির বাড়িও যেতে পারবো না, কাউকে বাড়িতে আপ্যায়ন করতেও পারবো না। আমি আমার নিজের জগৎ নিয়ে ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। সুতরাং এইখানে দাঁড়িয়ে আমার এই বাড়তি কাজগুলো করাই ভীষণ অবজেকশান। কিন্তু এরা তো পায় সময়, এরা যায় কেন না, এদের ভিডিও করে যে পয়সা পয়সা আসছে তাতে এদের হচ্ছে না। এদের বাড়তি এদিক থেকে ওদিক থেকে কুটকুচালি করে, নোংরামি করে পয়সা আর্ন করা এদের ধার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। দেখো বাড়তি পয়সা কার না ভাল লাগে, কিন্তু তাই বলে আমি এইরকম এত নিচে নেমে যাব, এত নিচে নেমে আমাদের কাজ করতে হবে? আমি তো একসময় হুড়হুড় করে নাম নামলাম, কিন্তু তারপরেই নাবার যে সিস্টেমটা, এই এই ভিডিওগুলোও তো এখন সবার দেখছি বাইরে এসে যাচ্ছে। তাহলে আমার নেমে কি হলো, আর আমার দল সংগঠন গঠন করেই বা কী হলো, আমার দলে ভিড়েই বা কী হলো? আমরা তো সবাই এক পথেই হাঁটছি, তাই না? ঠিক এদের দশা হয়েছে তাই। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা একটু বড় হয়ে গেছে, আমি কিন্তু পার্টিকুলার কাউরির নাম করব না, তার নাম করার জায়গাই নেই ভাই। আমি যার ভিডিও দেখছি বড়দের, প্রত্যেকটা প্রত্যেকটা ওই ম্যাডামেরও প্রত্যেকটা ওনার সার্কেলে যারা দুর্গা বাহিনী এককালে ছিলেন, এখন সব অসুর বাহিনীতে পরিণত হয়েছেন। হ্যাঁ, ছন্ন ছাড়া, আগে খুব গটাপ ছিল, এখন ভেঙে চুরে গণ্ডগোল হয়ে গেছে। আগে যারা ওনার শত্রু ছিল এখন তারা মিত্র হয়ে গেছে, আগে যারা মিত্র ছিল তারা এখন শত্রু হয়ে গেছে। এইটাই এখন সমাজে চলছে। আর এইটা করতে পারলেই তুমি হান্ড্রেড পারসেন্ট। কিন্তু আমার দরকার নেই, আমার একটা অস্তিত্ব থাকা, ব্যক্তিত্ব থাকা দরকার, অস্তিত্ব থাকা দরকার। এটা আমি ভীষণ মনে করি, ভীষণ বেশি আমি ইম্পর্টেন্ট দিই এই জায়গাটায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি কখনো এদেরকে সাধুবাদ মানে সাধু সাধু বলতে পারবো না, প্রত্যেকটা প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিবডি, এরা প্রত্যেকটা নোংরা। কাউকে পার্টিকুলার আলাদা করে আমি কিন্তু বলতে পারবো না। নোংরা ভাবতে বলতে আবার তোমরা ভেবো না যে অন্য কিছু, কিন্তু এরা চূড়ান্ত নোংরামির পর্যায়ে পৌঁছে গেছে। এরা নিজেদের অস্তিত্ব নিজেরাই হারিয়ে ফেলেছে। এদের ভিডিও দেখবে আর কি ভাষা থাকতে পারে ভিডিওর? এরা যে এখন লাস্ট পর্যায়ে চলছে ভিডিওর, এদের এরপরে আর কি ভাষা থাকতে পারে? আর কাকে নিয়ে আক্রমণ করতে পারবে এরা? সব ধার থেকে তো এদের আক্রমণাত্মক মনোভাব সবার কাছে প্রকাশ হয়ে যাচ্ছে। তাহলে এরপরে ওদের বাকি কি থাকলো? আবার কিন্তু সেই সেই ঘুরে ফিরে আগের জায়গায়, যদি ইউটিউবে থাকতে চাই, যদি ফেসবুকে থাকতে চাই, তাহলে কিন্তু আগের জায়গায় আসতে হবে, না হলে থানা পুলিশ হবে। এদের যা দেখছি হচ্ছে, অলরেডি অনেকেরই হয়েছে। তাহলে এই রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কি খুব দরকার ছিল ওয়াইটিতে, ফেসবুকে, ডেলি ব্লগারদের খুব দরকার ছিল? পয়সার জন্য এতখানি নিচে নেমে যাব যে নিজেদের সব কিছু হারিয়ে ফেললাম। এরপরে আর কি বাকি আছে হারাবার? আমি তো আর কিছু দেখতে পাচ্ছি না, সব কিছু ধূলিসাৎ করে ফেলছে এরা নিজেদের। এ আমি তোমাকে ঠেস মারছি, তোমাকে ডাউন করছি, তুমি আমাকে ঠেস মারছো, আমাকে ডাউন করছো, কি লাভ এইতে? এরা কি একবারও সেই জায়গাটা ভাবছে না? এটা প্রত্যেকে জ্ঞানী গুণী ব্যক্তি, কেউ কিন্তু অশিক্ষিত মূর্খ কেউ নয়। মানবাধিকার কর্মীর তো পাওয়ার অনেক বেশি এদের সবার থেকে, কিন্তু এদের পাওয়ারও কিচ্ছু কম নয়। প্রত্যেকে শিক্ষিত, প্রত্যেকে বুদ্ধিমান বুদ্ধিমতী, তারপরেও কেন এত নিচে নামতে হচ্ছে? ফ্যামিলির সবাইকে নিয়ে টানাটানি হ্যাঁচড়া হ্যাঁচড়ি কেন করতে হচ্ছে? কেন করতে হচ্ছে? দিনের পর দিন মিথ্যে কথা বলে ভিডিও কেন করতে হচ্ছে? সে ডেলি ব্লগ বলো আর কন্ট্রোভার্সি বলো। আমি যদি রেগুলার তোমাকে কিছু খারাপ দেখাই, আমার মানে যেটুকু লাইফস্টাইল তার বাইরে কিছু নোংরামি করে দেখাই, তাহলে আমাকে নিয়ে তো তো এক লোকে বলবেই। তখন কেন আমি অবজেকশন করছি? আমি দেখাবার সময় কেন ভাবছি না যে আমি কি করতে চলেছি? পয়সা তো সবার দরকার, তাই বলে আমি অসৎ পথে হেঁটে পয়সা উপায় করব? হ্যাঁ বন্ধুরা, এখনকার দিনে এখনকার সমাজে এইটাই হচ্ছে সৎ পথের লক্ষণ, সৎ মানুষের লক্ষণ, সৎ মনোভাবের লক্ষণ। তুমি যত নোংরামি করবে, তুমি তত তোমাকে মানে তুমি নিজেকে ভালো মনে করছো, কিন্তু আর পাঁচজনে তো করছে না, কিন্তু এই পাঁচজনও এখন এই নোংরামি করছে। তাহলে আমরা তো যারা এর অনেক বাইরে অনেক অনেক মানুষ আছে এখনও ভালো, যাদের এইগুলো দেখে খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। তারা শুধু একে একবার সাপোর্ট করছে, তুমি ঠিক থাকো, ওকে একবার সাপোর্ট, যার যার বন্ধু আছে, ভিউয়ার্স, ভালোবাসার লোক একশো বার আছে, সবার সবার প্রচুর ভালোবাসার লোক আছে, থাকবেই, সেটাই স্বাভাবিক। কিন্তু তারাও তো বোঝাচ্ছে, কিন্তু থোড়ি কেয়ার করছে এরা সবাইকে, এরা যারা নিজের খেলা খেলে যাচ্ছে।
এদের আর কিছু ভিডিওর একদম লাস্ট পর্যায়ে এরা পৌঁছে গেছে। এরপরে কি দিয়ে ওরা ভিডিও করবে? মেটেরিয়ালস কোথায় ওদের? ওরা তো সব কিছু শেষ করে দিয়েছে, ঘর বাড়ি সব, যেখান থেকে ইট কাঠ, একটা ইট নিয়েও কন্ট্রোভার্সি করছে, একটা পাথর নিয়েও কন্ট্রোভার্সি করছে, একটা এইরকম চায়ের গ্লাস যদি আমি চা খাই, বড় ক্রিয়েটারদের কথা বলছি, চা খাই, এটা নিয়েও কন্ট্রোভার্সি হচ্ছে। ও আজকে এটাই চামচ ছিল, কালকে তো ছিল না, আজকে এর হ্যান্ডেলটা বাঁকা ছিল, এগিয়ে ছিল, কালকে তো এইরকম ছিল। মানে এদের আর কিছু নেই ভিডিওর, আমি দেখতে পাচ্ছি কিচ্ছু নেই, এরা একদম বেফালতু হয়ে গেছে, একেবারে ফালতু হয়ে গেছে। বলতে খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। আর এই যত এই নেগেটিভিটি নিয়ে ওরা ঘাঁটবে, তত কিন্তু ওদের মেন্টালও নেগেটিভিটিতে ভরে যাবে। আমার মনে হয় এখান থেকে সবাই বেরিয়ে এসো, সবার মঙ্গলের জন্য বলছি, সবাই এসব ছেড়ে দাও। দিয়ে পয়সা কি করে সৎ পথে, সৎ বুদ্ধিতে, সুন্দর ভাবনা চিন্তা নিয়ে, সুন্দর মানসিকতা নিয়ে ভিডিও করা যায়, তোমরা প্রত্যেকে সেটা চেষ্টা করো, এগুলো বাদ দাও। সে ম্যাডামের উদ্দেশ্যেও বলছি, জানি আমি খুব ক্ষুদ্র, কিন্তু তবুও বলছি, তবুও বলছি, মানুষ তো, মানুষ তো সবার কথাই সবার মানতে হয়, শুনতে হয়, মঙ্গলের জন্য, কাউরির খারাপের জন্য বলছি না। তাহলে এখানে এদের এই জায়গায় আর কিচ্ছু করার নেই। বাংলাদেশের থেকে এখানে ভিডিও দিচ্ছে, এখান থেকে খবর বাংলাদেশে যাচ্ছে। আরে ভাই, এগুলো এবার বন্ধ করো, অনেক তো হলো। আজ তিন চার বছর ধরে দেখছি এদিক থেকে খবর ওদিকে, ওদিক থেকে খবর এদিকে, তিন চার বছর দেখছি, এটা নতুন কিচ্ছু নয়। শুরুটা কেন হয়েছিল তখন তো কেউ মাথা গলাওনি। ওই এক পয়সা, না বিবি না বাচ্চা, না বাপ বাড়া না মাইয়া, the whole thing is that কি ভাইয়া সবসে বড় রুপাইয়া। এই রুপাইয়া থেকেই আজকে এই যত ধ্বংসের খেলা খেলছে এরা প্রত্যেকটা, যারা বড় ব্লগার তাদেরও দেখো দিনের পর দিন ঘরের সবাইকে শুইয়েছে, রাস্তায় বার করেছে, সব কিছু ধ্বংস করে দিচ্ছে। বাচ্চাকে বেচছে, বউকে বেচছে, ভাই বোনদের বেচছে, মা বাবাকে বেচছে, সংসারটা বেচছে। নো লজ্জা, এদের কোনো লজ্জা বলে কিচ্ছু নেই। কারণ আমরা যে বড় বড় ইউটিউবার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলেও তো আমরা ইউটিউবার, তাই না? ফেসবুকে আছি আমরা, বড় বড় ফেস ভ্যালু আছে আমাদের, তাই তো? কিন্তু এই ফেস ভ্যালুর কোথায় গিয়ে ঠেকছে? পাঁচজনের কাছে সম্মান কোথায় থাকছে? কোনো সম্মান বলে কিছু আছে? হ্যাঁ, এরা এই যার সাথে যাকে পাচ্ছে তাকে শুইয়ে দিচ্ছে। ভাবছে আমি যদি রাত তাড়াতাড়ি সবার আগে ভিডিওটা করে ওর সাথে ওকে শুইয়ে দিতে পারি, তাহলে আমার দশটা ভিউজ বেশি হয়। আবার আরেকজন ভাবছে আরে ওর সাথে ওকে শোয়ালো, আমি তার তার পরবর্তী কাউকে খুঁজি, তার সাথে তাকে শুইয়ে দেবো। এই শোয়াটাই সব শেষ? হ্যাঁ, এইটাই বিরাট গুণ।
এর বাইরে কিচ্ছু ভালো জানা নেই, শিক্ষা নেই। তাহলে বোঝাই যাচ্ছে তো এদের সংস্কার কোথায়, এদের শিক্ষা দীক্ষার মান কোথায়। সব কিছু এরা নিজের হাতে নষ্ট করে ফেলেছে, সব কিছু। আর এদের কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এত আক্রমণাত্মক মনোভাব হয়ে গেছে যে কিচ্ছু করার নেই। ভিডিও এদের একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছে। আর এটা যে কলিযুগ, ধ্বংসের খেলায় তো মেতেছে না, ধ্বংস তো একদিন শেষ হবেই, সব কিছু শেষ আছে, এদেরও শেষ আছে। দেখার জন্য ওয়েট করছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরপরে দেখি ডেলি ব্লগ নিয়ে ইচ্ছা তো আছে, কারণ আমি কন্ট্রোভার্সির জন্য সেইভাবে কাজ করতে পারছি না। প্লাস আমার এই মানে নোংরা, এত নোংরা মানসিকতায় আমার আসছে না, মানসিকতা আসছে না এদের এই নোংরামি নিয়ে। বড্ড খারাপ লাগছে দেখে, কিন্তু কিছু করার নেই, এরা তো এই খেলায় মেতে উঠেছে এখন। দেখা যাক কোথায় গিয়ে দাঁড়ায়। সঙ্গে থেকো, পাশে থেকো। আজ এখনকার মতন এই ভিডিওটা রাখলাম। এরপর ডেইলি ব্লগটা যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। রান্নাঘরে চটপট ঢুকে যায়।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন আর মর্নিং নেই, জানি না কটা বাজে, দেখিনি। তবে আজকে তোমাদের সাথে আমি আমার ডিম কষার ভিডিওটা একটু শেয়ার করছি, কারণ রান্না কিছু নেই, কিছু নেই বলতে ভুল হবে। এই যে পোস্তটা কালকে ছিল, বললাম না আমাদের খাওয়া দাওয়া খুব কম, ওর সাথে আর একটু চন্দ্রমুখী আলু মিশিয়ে আর একটু পোস্ত বেটে করে নিলাম। বড়ার ঝালও ছিল কালকে এই ডিম কষাটায়, আর ডালও ছিল। ডালটা আমি এখন সকালে খেয়ে নেবো। আমাদের বাড়িতে ডাল খুব একটা কেউ পছন্দ করে না। তো চলো আমি এই ডিম কষাটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সবাই যেভাবে করো আমিও ঠিক একইভাবে করছি, একইভাবে করছি। করতে করতে আমি একটু বাইরে আবার গামছা টামছাগুলো মেলতে গিয়েছিলাম, যে রোদ্দুর থাকলে বাইরেটা শুকিয়ে গেলে সুবিধা। তো ডিম কষার থেকে যে তেলটা ছেড়ে দিই। আর এই যে একটা ডিম দেখো না ভেঙে গেল, ভালো লাগে না। ভাঙা ডিম খেলে মাথা গরম হয়, কিন্তু কিছু করার নেই। আর মহিলাদের তো ধর্মই হচ্ছে একটু ভাঙা খাওয়া, এ খাওয়া, বাড়ির লোকদের ঠিকঠাক দেওয়া, সেটাই তো আমাদের নিয়ম না। তো সেটা করে মানসিক শান্তিতেও শান্তিও পাওয়া যায়। তো এইবার ছেলের বাবা টিফিন করে চলে গেছে, বেরিয়ে গেছে। এবার ছেলে টিফিন করবে, স্নান পুজো হয়ে গেছে, টিফিন করবে। আর ডিমের কষার থেকে তেলও ছেড়ে দিয়েছে, ও কাজ করে নিয়েছে। দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখাতে পাচ্ছি, আশা করবো দেখাতে পাচ্ছি তোমাদেরকে। দেখেছো তেল ছেড়ে দিয়েছে। এবারে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে ডিমটা আর একটু সেদ্ধ করে নেবো একসাথেই। একদম আজকে না গায়ে মাখা করার খুব ইচ্ছা, কিন্তু ওর বাবা পারে না। ওর একটু ঝোল ঝাল, মানে একটু ঝোল ঝোল হলে ওর পক্ষে সুবিধা হয়। ছেলে আর আমি খুব ভালোবাসি গায়ে মাখা গায়ে মাখা খেতে, তো ওর বাবা একদমই পারবে না, ওই জন্য হালকা একটু ঝোল রাখবো। তা ডিম কষার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ওই ডালের দিকে আর পোস্তর দিকে তাকিও না, ওগুলো কালকে তোমাদের সাথে শেয়ার করেছি। এই শুধু ডিম কষাটাই ধরি, তো ধরলে হচ্ছে না ভাই, এইবার হয়েছে।
এবার অল্প জল দিয়ে দিই।